বন্ধুরা, প্রকৃতি আমাদের এমন কিছু খাবার দাবার দিয়েছে, শুধুমাত্র গুণাগুণ না জানার জন্য সেইগুলোকে আমরা ব্যবহারে আনতে পারি না। যেমন খেজুর, খেজুরকে সুপারফুড বলা হয়, কারণ এর মধ্যে ভরপুর মাত্রায় potassium, calcium, manganese, phosphorus, zinc, fibre, vitamin B ভরপুর মাত্রায় মজুদ থাকে। কিন্তু আমরা ক্ষেত্র বিশেষে খেজুরকে সেবন করি, নিয়মিত আমরা খেজুর সেবন করি না। যদি মাত্র 3টি করে খেজুর আপনি প্রতিদিন নিয়মিত সেবন করতে পারেন, আমাদের শরীরে কিছু আশ্চর্য উপকারিতা পেতে দেখা যায়। আজকে এই ভিডিওর মধ্যে সেই আশ্চর্য উপকারিতাগুলোর কথা আপনাদের বলবো এবং খেজুর প্রতিদিন কটা করে খাওয়া উচিত, কিভাবে খাওয়া উচিত, অর্থাৎ খাওয়ার সঠিক নিয়ম কি, এই সম্পর্কেও আপনাদের স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করব। নাম্বার 1, অ্যানিমিয়া। যাদের শরীরে রক্তাল্পতার সমস্যা আছে, যাদের শরীরে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া আছে, তাদের জন্য খেজুর একটি মহৌষধের কাজ করবে। প্রতিদিন মাত্র 2টি করে যদি তারা খেজুর সেবন করতে পারেন, শরীরে আয়রনের মাত্রা হুড় হুড় করে বাড়বে, রক্তাল্পতার সমস্যা ধীরে ধীরে সেরে যাবে। এমনকি যাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কম আছে, আয়রনের মাত্রা কম আছে, এই দুটোর কারণেই অ্যানিমিয়ার সমস্যা আছে, শরীর সবসময় দুর্বল এবং ক্লান্ত থাকে, অলসতা সবসময় কাজ করে, সবসময় দুর্বল থাকেন, কাজকর্মে মন বসে না, হাঁটাচলা করলেই শরীর দুর্বল হয়ে যায়, হাঁপিয়ে পড়েন, শ্বাসকষ্ট মতো হয় অল্প সিঁড়ি ভাঙার পরেই, সেই সমস্ত ক্ষেত্রে খেজুর কিন্তু মারাত্মক কাজ করবে। মাত্র 2 থেকে 3টি খেজুর যদি প্রতিদিন খেতে পারেন, সেক্ষেত্রে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার সমস্যা খুব দ্রুত ক্লিয়ার হয়ে যেতে দেখা যায়। নাম্বার 2, আর্থারাইটিস। যাদের বাত ব্যাধির সমস্যা আছে, অস্টিও আর্থারাইটিস বা রিউমাটয়েড আর্থারাইটিস, এক্ষেত্রে হয় কি, দুটো হাড়ের যে জয়েন্ট আছে সেই জয়েন্টের মধ্যে যে কার্টিলেজগুলো থাকে সেইগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে দেখা যায় বা ক্ষয়ে যেতে দেখা যায়। আপনি যদি প্রতিদিন খেজুর সেবন করতে পারেন, এই কার্টিলেজগুলো ধীরে ধীরে রিপেয়ার হতে দেখা যায় এবং আমাদের হাঁটুর জয়েন্ট বা হাতের জয়েন্ট, যে কোনো জয়েন্টের মধ্যে যে গ্রিসটা থাকে বা ফ্লুইডটা থাকে সেটা অনেক সময় নষ্ট হয়ে যেতে দেখা যায় বা কমে যেতে দেখা যায়। এই গ্রিসটাকে পুনরায় বাড়াতে সাহায্য করে খেজুর। তাই ডেলি বেসিসে যদি আপনারা খেজুর সেবন করতে পারেন, আর্থারাইটিসের যে কোনো সমস্যা থেকে ধীরে ধীরে আপনারা নিজেদেরকে রিকভারি করতে পারবেন। নাম্বার 3, কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কনস্টিপেশন। আজকাল অধিকাংশ মানুষই কিন্তু কনস্টিপেশনের সমস্যায় ভোগেন, আর এই কারণের জন্য অর্শোপাইলসের মতো সমস্যা তাদের পিছু ছাড়ে না। মলদ্বার দিয়ে রক্ত পড়ে, মলদ্বার চুলকায়, মলদ্বারের মধ্যে ফুলে যেতে দেখা যায়, নানা রকম সমস্যা তৈরি হয় এবং সেই সমস্যা নিয়ে তারা দীর্ঘমেয়াদী রোগভোগের মধ্যে পড়েন।
তো যাদের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, পেট পরিষ্কার হয় না, আমাদের অন্ত্রের মধ্যে অর্থাৎ লার্জ ইন্টেস্টাইনের মধ্যে মলের অংশ বিশেষ জমে থাকে, নালির মধ্যে চিপকে থাকে, সেই সমস্ত ক্ষেত্রে যদি ডেলি খেজুর সেবন করা যায়, আমাদের অন্ত্রের মধ্যে যে চিপকে থাকা মলের অংশ বিশেষ বা সারাংশগুলো আছে সেগুলোকে ক্লিয়ারভাবে আমাদের মলাশয় পর্যন্ত নিয়ে যায় এবং পরিষ্কার মল হতে দেখা যায় এবং আমাদের অন্ত্রের মধ্যে ওয়াটার রিটেনের পরিমাণকে বাড়ায়, শক্ত মল হতে দেয় না, মল নরম হয়ে যায়। কারণ কি? কারণ খেজুরের মধ্যে ভরপুর মাত্রায় ফাইবার থাকে, আর আপনারা সকলেই জানেন যে ফাইবারযুক্ত খাবার খেলে আমাদের কনস্টিপেশনের সমস্যা যায়, আমাদের ডাইজেশনের প্রবলেম চলে যায়, আর ডাইজেশনের প্রবলেম চলে গেলে গ্যাস, অ্যাসিডিটি এই ধরনের যে সমস্যাগুলো আছে এইগুলো কিন্তু থাকে না। তাই প্রতিদিন অবশ্যই খেজুর সেবন করবেন, আমাদের অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের কনস্টিপেশনের সমস্যা দূরে চলে যাবে। নাম্বার 4, কন্ট্রোল বিপি, অর্থাৎ ব্লাড প্রেশার রেগুলেটের ক্ষেত্রে খেজুরের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আপনারা সকলেই জানেন এবং এই বিষয়টাই শুধু জানেন যে লো প্রেশার থাকলে, যখন আমাদের প্রেশার কমে যায় তখন খেজুর খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর খেজুর যদি খাওয়া হয় দ্রুত কিন্তু প্রেশার উঠে যেতে দেখা যায় বা নর্মাল হয়ে যেতে দেখা যায়। কারণ যখন লো প্রেশারের সমস্যা থাকে তখন শরীর দুর্বল হয়ে যায়, মাথা ঘোরায়, বিছানায় শরীর বসে যায়, এই ধরনের নানা রকম সমস্যা হতে দেখা যায়। আর ডেলি যদি 2 থেকে 3টি খেজুর সেবন করা যায় 7 থেকে 10 দিন পর্যন্ত লো প্রেশারের সমস্যা সেরে যেতে দেখা যায়। তেমনই কিন্তু যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু উচ্চ রক্তচাপের সমস্যা ব্যালেন্স হতে দেখা যায়। উচ্চ এবং নিম্ন এই দুটো রক্তচাপের সমস্যাকে কিন্তু রেগুলেট করতে সাহায্য করে খেজুর। তাই প্রতিদিন খেজুর অবশ্যই সেবন করা উচিত। নাম্বার 5, স্ট্রেংথ অ্যান্ড বোন, আমাদের হাড়ের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যাদের বয়স 40 থেকে 50-এর উপরে, ক্রমশ হাড় দুর্বল হয়ে যাচ্ছে, ভঙ্গুর হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু খেজুর মহৌষধের কাজ করবে, অর্থাৎ মেডিসিনের মতো কাজ করবে। কারণ খেজুরের মধ্যে ভরপুর মাত্রায় ক্যালসিয়াম থাকে, আর ক্যালসিয়ামই কিন্তু আমাদের হাড়ের মূল উপাদান। যাদের হাড় ক্ষয়ে গেছে, জয়েন্টের সমস্যা আছে, জয়েন্ট ইনফ্লামেশন আছে, ইনফ্লামেশন জনিত ইনফেকশান আছে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু প্রতিদিন খেজুর সেবন করা উচিত। Number 6, body pain and swelling, যাদের গোটা শরীরে ব্যথার সমস্যা আছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে কোমরের ব্যথা, পায়ের ব্যথা, হাতে পায়ের ব্যথা, জয়েন্টের ব্যথা, এই সমস্যাগুলো কমন এবং প্রতিদিন এই সমস্যাগুলো লেগেই থাকে। তার সঙ্গে বেশিরভাগ মহিলাদেরই কিন্তু অ্যানিমিয়ার সমস্যা থাকে, রক্তাল্পতার সমস্যা থাকে। কারণ অনেকের দেখা যায় যে মেনস্ট্রুয়াল যে পিরিয়ড হয় সেটা হেভি ব্লিডিং হতে দেখা যায়, এই কারণে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হয়ে যায়। সঙ্গে শরীরে ব্যথা বেদনার সমস্যার পিছনে মূল কারণটা কিন্তু ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি জড়িত থাকে। আয়রন ডেফিসিয়েন্সি এবং ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি এই দুটো কিন্তু কমন সমস্যা প্রত্যেকটা মহিলার ক্ষেত্রে। তাই মহিলারা যদি প্রতিদিন 2 থেকে 3টি করে খেজুর সেবন করতে পারেন, এই ব্যথা বেদনা বা সোয়েলিংয়ের সমস্যাও কিন্তু ধীরে ধীরে কম হতে দেখা যায়। Number 7, boost immunity power. একটি খেজুরের মধ্যে কিন্তু পুষ্টি ভরপুর থাকে। আপনাদের আগেই বলেছি এর মধ্যে vitamin B, calcium, potassium, zinc, phosphorus, manganese, magnesium, fibre ভরপুর মাত্রায় থাকে। আর এই যে উপাদানগুলো আছে, এই উপাদানগুলো আমাদের ইমিউন সিস্টেমকে বা আমাদের রোগ প্রতিরোধক বলকে ধীরে ধীরে শক্তিশালী করতে সাহায্য করে। এছাড়া খেজুরের মধ্যে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ইমিউন সিস্টেমকে ধীরে ধীরে চাঙ্গা বা মজবুত করতে সাহায্য করে। আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেস থাকতে দেয় না, ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে আমাদের বাঁচায়। আর এই অক্সিডেটিভ স্ট্রেস বা ফ্রি রেডিক্যালের কারণে আমাদের সেল বা টিস্যু ড্যামেজ হতে আরম্ভ করে। তাই খেজুর সেবনে এই সমস্যাগুলো থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। লাস্ট যে পয়েন্টটির কথা বলবো, অর্থাৎ 8 নম্বর পয়েন্ট হলো হার্ট হেলথ। আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য খেজুর খুব উপকারী, প্রতিদিন সেবন করা উচিত। কারণ হার্ট রিলেটেড যে ডিজিজগুলো আছে সেগুলো সাধারণত আমাদের রক্তের মধ্যে যে চর্বি বস্তু আছে যেমন কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, এগুলো বেড়ে যাওয়ার কারণে হয়। এই কারণে রক্তনালীর মধ্যে প্লাক তৈরি হয়, অর্থাৎ ধমনীতে প্লাক তৈরি হয়। আমাদের শরীরে যে খারাপ কোলেস্টেরল আছে এলডিএল, সেটার মাত্রা বেড়ে যাওয়ার জন্য হয়। এই এলডিএল কোলেস্টেরলের মাত্রাকে কিন্তু কমাতে সাহায্য করে খেজুর। এইচডিএল কোলেস্টেরলের মাত্রাকে ধীরে ধীরে বাড়ায়, আমাদের রক্তকে পরিশ্রুত রাখে, আমাদের হার্টের ফাংশনকে সবসময় নর্মালাইজ রাখতে সাহায্য করে। এমনকি যারা প্যালপিটেশন, টেনশন, স্ট্রেসের মধ্যে ভোগেন, তাদের হার্টবিট ইরেগুলার হয়ে যায়, সেই সমস্ত ক্ষেত্রেও খেজুর খুব ভালো কাজ দেয়। আপনাদের কিছু আনুষঙ্গিক উপকারিতার কথা বলবো খেজুরের। যদি নিয়মিত প্রতিদিন 2 থেকে 3টি করে খেজুর সেবন করতে পারেন, আমাদের শরীরে অর্শের সমস্যা থাকে না, এই সমস্যা সেরে যেতে দেখা যায়। কারণ ফাইবারযুক্ত খাবার খেলে কনস্টিপেশন থাকে না। অধিকাংশ ক্ষেত্রেই অর্শ কিন্তু কনস্টিপেশনের কারণে হয়ে থাকে। 2 নম্বর হচ্ছে আমাদের শরীরে ক্যান্সারের রিস্ককে কমায়, নাইট ব্লাইন্ডনেস যে আছে সেই সমস্যাকে কমাতে সাহায্য করে, আমাদের চুল এবং স্কিনের টোনকে ভালো রাখে, হেয়ার এবং স্কিনের স্বাস্থ্যকে স্ট্রং রাখে, মজবুত রাখে, স্কিন গ্লেজি রাখে, মাধুর্য বজায় রাখে, তারুণ্য বজায় রাখে। লাস্ট যে পয়েন্টটির কথা বলবো, আমাদের ব্রেনের মেমোরিকে বাড়াতে সাহায্য করে, আমাদের নার্ভাস সিস্টেমের হেলথকে স্ট্রং এবং ইমপ্রুভ করতে সাহায্য করে। এবার আপনাদের বলবো যে খেজুর খাওয়ার নিয়ম কি। দেখুন, প্রতিদিন 2 থেকে 3টি ফ্রেশ খেজুর সেবন করা উচিত। খাওয়ার বিভিন্ন রকম পদ্ধতি আছে। সকালে 3টি খেজুর ধুয়ে সুন্দর করে চিবিয়ে খেয়ে মৃদু এক গ্লাস উষ্ণ জল খেতে পারেন, বা রাত্রে জলে খেজুর ভিজিয়ে রেখে সেই সকালে খেজুরগুলো চিবিয়ে খেয়ে সেই জলটা খেয়ে নিতে পারেন। বা রাত্রে অনেকে করেন কি, মৃদু উষ্ণ এক গ্লাস গরম দুধে 4 থেকে 5টি খেজুর কিছুক্ষণ আধা থেকে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখে তারপর খেজুরগুলো চিবিয়ে খেয়ে দুধটাকে সেবন করে নেন। বিভিন্ন রকম পদ্ধতিতে খাওয়া যায় বা অনেকে চাটনি তৈরি করে খান, এইভাবেও কিন্তু খাওয়া যেতে পারে, সেম বেনিফিট আপনারা পাবেন। তবে প্রতিদিন সকালে 2 থেকে 3টি খেজুর সুন্দর করে ধুয়ে খেয়ে এক গ্লাস কুসুম গরম জল খেতে পারেন, সব থেকে ভালো কাজ হতে দেখা যায়। এইবার আপনাদের কিছু পয়েন্ট বলবো যে কারা খেজুর খেতে পারে না। যাদের ক্ষেত্রে ডায়রিয়ার সমস্যা আছে তারা খেজুর খাবেন না। যারা কিডনি পেশেন্ট আছেন তারা একদমই ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া খেজুর খাবেন না। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারাও ডাক্তারের পরামর্শ ছাড়া খেজুর খাবেন না, কারণ অনেক সময় খেজুর খেয়ে অ্যালার্জির সমস্যা হতে দেখা যায়। যারা লিটিল চাইল্ড আছে তাদের দেবেন না, কারণ এতে হাই ফাইবার আছে, ওটা অনেক সময় ডাইজেস্ট হয় না বা এর দানা অনেক সময় গলায় বা শ্বাসনালীতে ফেঁসে গিয়ে বিপদ হতে পারে। যাদের মধ্যে ওবেসিটি আছে তারা খেজুর খাবেন না, এতে কিন্তু ওবেসিটির সমস্যা আরও বেড়ে যেতে দেখা যায়। যাদের মাসেল পেন বা ইনফ্লামেশনের সমস্যা আছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া খেজুর খাবেন না। যারা প্রেগনেন্ট মাদার আছেন তারা কিন্তু খেজুর সেবন করবেন না উইথাউট ডক্টর প্রেসক্রিপশন। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। প্রতিদিন 2 থেকে 3টি করে খেজুর খেলে আমাদের শরীরে কি কি উপকার হতে পারে এই বেনিফিটগুলো সম্পর্কে আপনাদের একটি স্বচ্ছ ধারণা দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক তথ্যমূলক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।